বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। Tamanna kitchen আজকে তামান্নার আবদারে বিরিয়ানি হবে। মা বিরিয়ানি রান্না করছে। এখানে আছে চিকেন, আলু, দই, পেঁয়াজ, এখানে বেরেস্তার জন্য আর মাংসের জন্য দু রকমের পেঁয়াজ আছে, সাদা তেল, গুঁড়ো মশলা, বিরিয়ানি মশলা, আর চালটা আমরা আগে করে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম।
দই, আদা রসুন বাটা আছে কুচি,
দই তো লাগবে, চলো আদা রসুন বাটা আছে, এই তলার কৌটোটা। চলো আগে ভাতটা আর বেরেস্তাটা তৈরি করে নিই। আমরা ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে বেরেস্তাটা করে নেবো। বাটির সাদা তেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিই। বেরেস্তাগুলো হয়ে গেছে, আমরা তুলে নেবো। আর এদিকে ভাতটা হচ্ছে। আমরা আলুগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এই বেরেস্তা করা তেলে আলুগুলো ছেড়ে দেবো। মাংসটা একটু ম্যারিনেট করে নেবো। আদা রসুনের পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আন্দাজ মতো নুন, টক দই,
ধনে গুঁড়ো, 500 মাংস আছে,
হাফ দই দিলাম। ভালোভাবে মাংসটা মাখিয়ে নেবো। আমরা বেরেস্তাটাও দিয়ে দেবো ম্যারিনেশনে, বাকিটা লেয়ারিং এ দেবো।
একটু বেরেস্তা দিয়ে দিলাম।
এটা ম্যারিনেট করে রাখা থাক, ওদিকে আলুগুলো ভাজা হচ্ছে, ভাজা হোক, একটু পর ফিরে আসছি। আমাদের ভাতটা হয়ে গেছে, ভাতটা আমরা ফ্যান জড়িয়ে নিয়েছি। এটা গামলায় ঢেলে ঠান্ডা করে নেবো। আর এদিকে আলুগুলো ভাজা হচ্ছে। বিরিয়ানি মশলাগুলো ভেজে নেবো,
বড় এলাচ, দারচিনি, জয়ত্রী,
ভেজে ডাস্ট করে নেবো।
লবঙ্গ,
ওটা এলাচ, ওটা গোলমরিচ দিয়ে দেবো।
গোলমরিচ। গোলমরিচ একটু বেশি করে দেবো, আমরা ঝাল দিই না তো খাবারে।
আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিচ্ছি। আর এদিকে মশলাটা ভাজা হচ্ছে। তেল থেকে একটু তেল কমিয়ে নিয়েছি, এখানে মাংসটা দিয়ে দেবো। আমাদের মাংসটা কষানো হচ্ছে, দই দেওয়া আছে যেহেতু নাড়তেই থাকতে হবে, না লেগে যাবে তলায়। আমাদের মাংসটা কষা হয়ে এসছে, আমরা আলুগুলোর মধ্যে একটু দিয়ে দেবো।
একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
আলুগুলোকে এমনি শুধু শুধু ভাতের উপর সাজিয়ে দিতে পারো, আমরা একটু মশলার সঙ্গে মাখিয়ে নিই। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দেবো আস্তে করে। আমাদের মাংস রান্নাটা হয়ে গেছে, আমরা গ্যাসটা অফ করে দেবো। লেয়ারিংটা শুরু করবো।
দুটো লেয়ারেই করবে, বেশি লেয়ার করবো না। বেরেস্তাটা দিয়ে দেবো। আমরা চিনি গুঁড়ো করে নিয়ে যেটা দিয়ে দেবো, বলতে ভুলে গেছিলাম, চিনি গুঁড়োটা একটু লাগবেই ধরো বিরিয়ানিতে। বিরিয়ানি মশলা, ঘি দিয়ে দেবো। আমার মাংসটা আলুটা দিয়ে দেবো।
মাংস আলু এই লেয়ারে সব দিয়ে দেবো, তারপরে ভাত দিয়ে দেবো।
অনেকে দুটো তিনটে লেয়ার করে, আমাদের একটাই করে।
সস্তায় কাজ করবেন, শরীরে অসুবিধা হবে না।
বেশি যখন বিরিয়ানি করি তখন দুটো তিনটে লেয়ার করা যায়, কিন্তু এখন অল্প তো, ওই জন্য একটা লেয়ারেই ছেড়ে দিচ্ছি। এই আমরা ভাতটা আবার দিয়ে দিচ্ছি, বেরেস্তাটা আমরা উপরে দিয়ে দিচ্ছি, দুধটাও দিয়ে দেবো।
অনেকজন কেশর দেয়, কালার দেয়,
অত নাই আমাদের, যা আছে
তাই দিয়ে করে নেবে।
অল্প একটু চিনি ওপর দিয়ে দিয়ে দেবো।
আমার নানি একটু মিষ্টি মিষ্টি বিরিয়ানি ভালোবাসে। এই দমে দিয়ে দেবো
আমরা এই যে ময়দা দিয়ে দিয়েছি, আবার দমে দিয়ে দেবো। 10 মিনিটের জন্য আমরা দমে দিয়ে দেবো। আমাদের বিরিয়ানি দম হয়ে গেছে, আমরা খুলে ফেললাম। আমাদের বিরিয়ানি মা একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। বাচ্চাদের জন্যই বিরিয়ানি,
সবার জন্য বিরিয়ানি।
বাচ্চারা বেশি ভালোবাসে। এবং বাড়িতে বানিয়ে খেয়েও খাও, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো।